দুর্গাপুরের বিধাননগরের জঙ্গলে ভয়াবহ অগ্নিকাণ্ড। মঙ্গলবার আচমকায় দুর্গাপুর মহকুমা হাসপাতাল সংলগ্ন একটি বেসরকারি সুপার স্পেশালিটি হাসপাতালে পাশের জঙ্গলে আচমকায় দাউ দাউ করে আগুন জ্বলতে দেখে স্থানীয় বাসিন্দারা। খবর দেওয়া হয় দুর্গাপুরের দমকল বিভাগকে। এই অগ্নিকাণ্ডের জেরে গুরুত্বপূর্ণ রাস্তাতেও যান চলাচল বন্ধ হয়ে যায়। দুর্গাপুরের বিধাননগরের জঙ্গলে ভয়াবহ অগ্নিকাণ্ড। মঙ্গলবার আচমকায় দুর্গাপুর মহকুমা হাসপাতাল সংলগ্ন একটি বেসরকারি সুপার স্পেশালিটি হাসপাতালে পাশের জঙ্গলে আচমকায় দাউ দাউ করে আগুন জ্বলতে দেখে স্থানীয় বাসিন্দারা। খবর দেওয়া হয় দুর্গাপুরের দমকল বিভাগকে। এই অগ্নিকাণ্ডের জেরে গুরুত্বপূর্ণ রাস্তাতেও যান চলাচল বন্ধ হয়ে যায়।